আমরা যখন ইংরেজি শেখা শুরু করি তখন আমাদের Adjective নির্ণয় করা, অর্থাৎ আমাদের চাকরির পরীক্ষা হোক অথবা যে কোনো পরীক্ষা এবং হচ্ছে অন্যান্য Grammar class, যে কোনো কিছু জানার ক্ষেত্রে আমাদের Adjective চিনতে পারা এটা মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয়। কিন্তু আমরা Adjective চেনার ক্ষেত্রে আমরা সেই মান্ধাতার আমলের একটি কাজ করে থাকি, সেটা হচ্ছে পরবর্তীতে এই যে যেমন এই প্রিফিক্সগুলো থাকে যে TIVE এরকম থাকলে যে অ্যাট্রাকটিভ, অ্যাট্রাকটিভ, তারপরে বললাম যে অ্যাক্টিভ, অর্থাৎ এই যে শেষে মার্কার আছে এগুলো দেখে আমরা মুখস্থ করি। তারপর আমরা অনেক সময় এটা মুখস্থ করি যে FUL এটা থাকলে যেমন বিউটিফুল, তারপরে ওয়ান্ডারফুল, অর্থাৎ এই যে মার্কার মুখস্থ করে করে Adjective মনে রাখা, এই মান্ধাতার আমলের এই সিস্টেম আপনাকে এখন থেকে আর মনে রাখতে হবে না। আমি এমন একটি পদ্ধতি আপনাকে বলে দেব যেটার মাধ্যমে আপনি পরীক্ষার হলে ওয়ার্ডটি দেখবেন আর আমার এই পদ্ধতিতে আপনি যাচাই করে নেবেন এটি Adjective কি অন্য কোনো পার্টস অফ স্পিচ। এটা খুবই সহজে, এখন থেকে এগুলো আপনাকে আর মুখস্থ করতে হবে না, মুখস্থ করে রাখার কোনো দরকার নেই যে এই এই মার্কার থাকলে এগুলো Adjective ওয়ার্ড হবে, এটা কোনো দরকার নেই। এখন থেকে আপনি যে কাজটি করবেন সেটা হলো যে পৃথিবীতে যত Adjective ওয়ার্ড আছে সবগুলো ওয়ার্ডই আপনার নটের পরে মিলে যাবে, নট এইটার পরে আপনার মিলে যাবে যদি সেটা Adjective হয়। অর্থাৎ আপনাকে আর কিছু মুখস্থ করার দরকার নেই, কোনো মার্কার আপনার মুখস্থ করে রাখার দরকার নেই। কোনো ওয়ার্ড Adjective কিনা সেটা বোঝার জন্য আপনি শুধুমাত্র কি করবেন, এই নটের পরে বসিয়ে দেখবেন যে আমি যদি বলি যে not happy, দেখুন এই ওয়ার্ডটি মিলে যাবে। যেমন যদি আমি বলি যে I am not happy, দেখুন মিলে যাবে। তারপরে যদি বলি যে গুড, not good, বললাম যে it is not good, it is not good. এভাবে করে যত Adjective আছে দেখুন। তারপরে যদি আমি বলি যে not perfect, not perfect, তারপরে বললাম যে not smart, এভাবে দেখুন যত Adjective ওয়ার্ড হবে, যতই Adjective ওয়ার্ড থাক সেটা যেমনই হোক, যদি সেটা Adjective হয় সেই ওয়ার্ডটি নটের পরে অবশ্যই মিলবে, অর্থাৎ অর্থপূর্ণ হবে, সামঞ্জস্যপূর্ণ হবে। আপনি ব্যক্তির ক্ষেত্রে এই যে নটের পরে বসানোর পরে আপনি একটু চেক করে নেবেন, I am দিয়ে চেক করবেন যে I am not smart, হ্যাঁ মিলে যাচ্ছে। আর যদি বস্তু হয়, বস্তুর ক্ষেত্রে আপনি এটা দিতে পারেন যে Not bad, তাহলে আপনি ইট লাগাতে পারেন যে it is not bad. অর্থাৎ বস্তুর ক্ষেত্রে আপনি it is not bad এরকম করে চেক করবেন it is দিয়ে, অর্থাৎ এটা বিভার্ব দিয়েই চেক করতে হবে আপনাকে। It is, I am, he is, এগুলো দিয়ে আপনি চেক করবেন। অর্থাৎ আপনি মেনলি যে কাজটি করবেন, যে কোনো ওয়ার্ড আপনি যখন বুঝতে পারবেন না যে এটি Adjective আর নাকি এটি নাউন, তখন আপনার একটাই কাজ, এরকম মার্কার কোনো কিছু মুখস্থ করে রাখতে হবে না। আপনার কাজটি হবে যে সেই ওয়ার্ডটিকে আপনি শুধু আপনার নটের পরে বসিয়ে দেখবেন। যেমন আমি যদি এখানে আরো বসাই, যে আমি বললাম যে OUS, এই টাইপের আপনার মুখস্থ করেন কোনো দরকার নেই। যেমন not dangerous, not dangerous, এটা আপনি এটাও যদি না বুঝতে পারেন তাহলে আপনি আরও একটু এই পাশে বসাবেন যে it is not dangerous, it is not dangerous, হ্যাঁ মিলে যাচ্ছে। কিন্তু আপনি যদি এখানে ডেঞ্জার দিতেন, দেখুন তো not danger, not danger, not danger, এটা কিন্তু মিলবে না। It is not danger, এটা মিনিংফুল হয় না, অর্থাৎ অর্থই দিচ্ছে না। এটা যদি আপনি নট না দিয়ে যদি নো দিতেন, no danger, there is no danger, কোনো বিপদ নেই। অর্থাৎ আমি এর আগে আপনাদের আরও একটি ক্লাস নিয়েছি যে কোনো ওয়ার্ড নো এর পরে যদি মিলে যায়, অর্থাৎ নো এই শব্দের পরে যে নো এর পরে মিলে গেলে সেটি নাউন, আর নটের পরে যদি ওয়ার্ডটি মিলে যায় তাহলে সেটা হয়ে যাবে Adjective. একটি কথাই আপনি মনে রাখবেন, যত Adjective ওয়ার্ড আছে, যেমন আমি যদি বলি যে ন্যাচারাল একটি শব্দ বললাম, আপনি যদি বুঝতে না পারেন যে এটি Adjective কি নাউন, কোন পার্টস অফ স্পিচ বুঝতে পারছেন না, সো আপনি কি করবেন, নো এর পরে বসিয়ে দেখবেন, যদি না মিলে তাহলে এটা নাউন নয়, নো ন্যাচারাল, এটা হয় না। যেমন কিন্তু আপনি নটের পরে বসিয়ে দেখুন যে it is not natural, এটা প্রাকৃতিক নয়। দেখুন not natural, not natural, এটা কিন্তু মিলে যাচ্ছে। অর্থাৎ Adjective ওয়ার্ড হলেই সেটি নটের পরে অবশ্যই মিলবে। অর্থাৎ আপনাকে কোনো কিছু আর মুখস্থ করা লাগবে না, সেই ওয়ার্ডটিকে নটের পরে বসিয়ে দেখবেন, যদি অর্থপূর্ণ হয় তাহলে জানবেন যে সেটি Adjective, আর যদি অর্থপূর্ণ না হয় তাহলে সেটি Adjective নয়। এভাবে করে যত Adjective ওয়ার্ড আছে আপনি সবগুলো চেক করে নেবেন, দেখবেন যে সবগুলো আপনার এই নটের পরে মিলে যাবে। অর্থাৎ এই একটি পদ্ধতির মাধ্যমে আপনি খুব সহজে Adjective আপনি মনে রাখতে পারবেন, পরীক্ষার হলে আইডেন্টিফাই করতে পারবেন। কারণ পরীক্ষার হলে Adjective মানে Adjective ফ্রেজ, Adjective ক্লজ এবং হচ্ছে Participle. সো এটা জানাটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। খুব সহজেই আপনি নটের পরে বসিয়ে Adjective চেক করবেন। আর কোনো ওয়ার্ড যদি নো এর পরে মিলে যায় তাহলে সেটি নাউন। এর আগের ক্লাসে আমি এটি বুঝিয়েছি যে যেমন আপনি নো লিখলাম, নো এর পরে বিউটি, নো বিউটি, কোনো সৌন্দর্য নেই। যেমন বললাম যে she has no beauty, তার কোনো সৌন্দর্য নেই। এখানে দেখুন নো এর পরে এ ওয়ার্ডটি মিলে যাচ্ছে, অর্থাৎ নো এর পরে মিলে গেলে সেটা হচ্ছে নাউন। কিন্তু এইখানে যদি আমি বোঝাই যে নো বিউটিফুল, এখানে যদি আমি এটা বোঝাই যে no beautiful, she has no beautiful, এটা কিন্তু কোনোভাবে মিলে না। বাট আপনি যদি এটাকে এইভাবে করেন যে নটের পরে মিলাবেন, দেখবেন যে মিলে যাবে যে she is not beautiful. অর্থাৎ নটের পরে মিলে গেলে সেটা Adjective, আর নো এর পরে মিলে গেলে সেটা হয়ে যাবে নাউন। আর Adjective টা সবসময় আপনি চেক করবেন বি ভার্ব দিয়ে, she is অর্থাৎ I am, অর্থাৎ বি ভার্ব দিয়ে এটা কিন্তু চেক করতে হবে। Do verb দিয়ে চেক করলে কিন্তু এটা হবে না, সবসময় বি ভার্ব দিয়ে আপনি চেক করবেন। আর মূল কথাটা হচ্ছে নটের পরে বসিয়ে দেখবেন। আর আরেকটি ছোট পদ্ধতি আপনাকে বলি, যদি আপনি এভাবেও না পারেন তখন আপনি কি করবেন, এটা মাথায় রাখবেন যে প্রত্যেকটা Adjective এক একটি নাউন নেয়, তারপরে নাউন বসানো সম্ভব। অর্থাৎ আপনি যদি বুঝতে না পারেন যে ডেঞ্জার এই শব্দটা নাউন নাকি Adjective, সো এটার পরে আরেকটা নাউন বসিয়ে দেখবেন যে যদি নাউন নেয় তাহলে সেটা Adjective, আর নাউন না নিলে সেটা তো নিজেই নাউন। যেমন ডেঞ্জার ম্যান, ডেঞ্জার ম্যান যদি বলি তাহলে এটা কিন্তু হয় না, এটা কোনোভাবে মিলছে না। কিন্তু এটাকে যদি আপনি এভাবে ডেঞ্জার ম্যান না বলে যদি বলেন যে ডেঞ্জারাস, ডেঞ্জারাস ম্যান, বিপজ্জনক মানুষ, তাহলে কিন্তু অর্থাৎ মিলে যাচ্ছে। অর্থাৎ যত Adjective ওয়ার্ড আছে প্রত্যেকটি Adjective তারপরে একটি নাউন বসানো সম্ভব। অর্থাৎ কোনো ওয়ার্ড Adjective হলে তারপরে অবশ্যই একটি নাউন আসবে। Good boy, bad boy, sad, sad boy মানে দুঃখী ছেলে। অর্থাৎ সেটা যদি Adjective ওয়ার্ড হয় অবশ্যই তারপরে একটি নাউন বসানো সম্ভব। অর্থাৎ আপনি এই দুই উভয়েই চেক করতে পারবেন। হয় আপনি নটের পরে ওয়ার্ডগুলো বসে দেখবেন, not dangerous, not good, not bad, not sad. আর যদি এটাও না পারেন তাহলে আপনি তারপরে একটা নাউন বসানোর চেষ্টা করবেন। যদি নাউন নেয় তাহলে জানবেন যে Adjective, আর যদি নাউন না নেয় তাহলে সেটি Adjective নয়। So that's all for today. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।